হ্যালো বন্ধুরা, দেখুন আমি কোথায় এসেছি। ছোট যমুনা নদী, চকশ্যাম, জয়পুরহাট, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। আপনারা লক্ষ্য করছেন যমুনা নদীর পাশে আমি দাঁড়িয়ে রয়েছি এবং আপনারা এই মুহূর্তে ক্যামেরাতে লক্ষ্য করছেন ব্যাপক আখের চাষ করা হয়েছে। জমির পর জমি, যতদূর চোখ যায় ততদূর কিন্তু আখের চাষ করা হয়েছে এবং পাশাপাশি এখানে কলার ব্যাপক উৎপাদন করা হয়েছে। আমরা এখন যাব ব্রিজের দিকে। আপনারা দেখুন কত সুন্দর একটি পরিবেশ, কত সুন্দর জায়গা। অনেক দর্শক কিন্তু এখানে এসেছে এবং অনেক ভালো লাগছে। আপনারা লক্ষ্য করছেন আমরা এখন ব্রিজের উপরে উঠছি। খুবই সুন্দর একটি পরিবেশ, বৈকালবেলা সময় কাটানোর একটা পরিবেশ কিন্তু এখানে আপনারা লক্ষ্য করছেন। স্যার কিন্তু এই মুহূর্তে আমাদের পাশ দিয়ে চলে গেল। খুবই একটা প্রাকৃতিক মনোরম পরিবেশ, পানির ব্যাপক স্রোত রয়েছে এখানে এবং পানির যে স্রোত তাতে যে কেউ নামলে কিন্তু এখানে ভেসে চলে যেতে পারে। তো আপনারা এখন দেখুন পানির গতি এবং বৈকালবেলা কিন্তু অনেক দর্শক এখানে এসেছে এবং খুবই ভালো লাগছে এই ছোট চকশ্যাম বাজারে ব্রিজ এলাকায়। বৈকালবেলা আড্ডা দেওয়ার জন্য খুবই সময় উপযোগী একটি ব্রিজ এবং সময় কাটানোর একটি জায়গা। পরিবার ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে ব্যাপক লোক এসেছে। তো এই ছিল এখানকার সর্বশেষ তথ্য।